কি ফোন দিছে?
ওই যে ওই যে ড্রাইভার কালকে যাবেন নাকি থানচি মানচি?
হ্যাঁ, কি বল? বাবাটাও কি বলছো?
না না না, কালকে নয়টা, একবারে নয়টা ডাইরেক্ট বান্দরবান। আমি ডাইরেক্ট বান্দরবান যাবো, বান্দরবান হয়ে। ও আমিও তো শেষ।
এই না শুনে জায়গা
তুমি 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 যাও ওইদিকে, তুমি ওইদিকে যাও গিয়ে, তুমি যাও না ওইদিকে,
যাও। যাও।
তুমি যাও ওইদিকে।
ওদিকে যাবা।
কি অবস্থা, আমরা পুরা মেঘের মধ্যে বসে রয়েছি।
হুম,
আলহামদুলিল্লাহ।
দেখো এখন কিন্তু খুব ঘন মেঘ যাওয়াতে, এখন কিন্তু অনেক ঘন মেঘ। এদিকেও আসতে পারো। অনেক পানি এখানে, পানি পানি। ওকে,
কি আমরা যেটা করছি এটার ভাড়া সতেরো হাজার, আমার তো মনে হয় না এটির ভাড়া মনে হয় সতেরো হাজার।
আমাদের হোটেল এক রাত সতেরো হাজার।
হুম, তাই তো বলবো।
কি?